হ্যালো গাইস, আমরা একটা ভিডিও বানাইতেছি। তো এই সাউন্ড সিস্টেমটি এর নিচে আছে আপনার পঁচিশশো বারের একটি মসফেট, তো সাতশো একের একটি মসফেট, তারপর আছে পাঁচশো একের একটি মসফেট, তারপর আছে আপনার চোদ্দ বিয়াল্লিশ মিক্সার। তো আমরা এই মিক্স এই সাউন্ডটি আমরা চালু করবো। চালু করার পরে আমরা মোটর দিয়ে কিভাবে পানি তুলবো, তো পানি তোলার একটি সিস্টেম নিয়ে ভিডিও বানাবো। তো ভিডিওটির দিকে দেখেন। হ্যাঁ হ্যাঁ সাউন্ড দিও না, হ্যাঁ আমি এগারোটায় যাই। হ্যাঁ
তো প্রথমত কথা হলো হাফ ভোল্টেজ চলে আসে, এখন ফুল ভোল্টেজ নেই, তো একশো আশি ভোল্টেজ।
এক মিনিট। তো ভাই দেখি, এই দেখতে পারতেছেন তো পানি বাড়াইতেছে মোটরের থেকে। তো হ্যাঁ দেখেন পানি মারা বন্ধ হয়ে যাবো, এই যে বন্ধ হয়ে গেল, দেখছেন? এইদিকে গান চালু হয়ে গেছে, গান চালু হওয়ার সঙ্গে সঙ্গে মোটরে পানি মারা বন্ধ হয়ে গেছে। পানি আসার লগার লগ বন্ধ হয়ে যায়, ফুল ভলিউম দেওয়ার লগে লগে, এই যে ফুল ভলিউম মেরে দিছে, ফুল ভলিউম মারার লগে লগে পানি মারা বন্ধ। এখন গান বন্ধ করতে হবে, গান বন্ধ করার পরে সে পানি দিতে পারবো আমরা। তো গানা বন্ধ করো, বন্ধ।
তো গাইজ দেখতেই পারতেছেন, তো আড়ালে আড়ালে গানটি নিয়ে ড্যান্স চলতেছে। তো অনেক মা বোনেরা এখানে ড্যান্স ডান্স করতেছে। তো রাশিদুল ইসলাম বক্সের উপরে দাঁড়িয়ে তো স্পিকার নিয়ে লেকচার করতেছে। তো আমি গানটি হাইড করে দিয়েছি এজন্য, তো কপিরাইট মারতে পারে, যার জন্যই আমি গানটি হাইড করে রেখে তো আমার নিজের ভয়েসটি দিয়ে আমি ভিডিওটি এডিটিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো সাবস্ক্রাইব করতে কখনোই ভুলে যাবেন না। ধন্যবাদ।